সালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব পড়ন্ত বস্তুর সূত্রসমূহ নিয়ে। তো পড়ন্ত বস্তুর এই সূত্রগুলার ব্যাখ্যা খুবই সুন্দরভাবে জানা উচিত। শুধু এই পড়ন্ত বস্তুর না, আসলে প্রত্যেকটা সাবজেক্টের প্রত্যেকটা টপিক ক্লিয়ারলি তুমি যখন বুঝতে পারবা তখন পড়াশোনা করে তুমি মজা পাইবা বা এটাকে ফিল করতে পারবা, ঠিক আছে? এই জন্য তোমাকে প্রত্যেকটা টপিক সুন্দরভাবে ক্লিয়ারলি ডিপলি বুঝতে হবে, ঠিক আছে? আর তাছাড়াও প্রায় সময় এখান থেকে ফিজিক্সের এমসিকিউ এসে থাকে। তো দেখো, পড়ন্ত বস্তু কি জিনিস আমরা ফার্স্টে জেনে নিই। পড়ন্ত বস্তু হচ্ছে অ্যাকচুয়ালি মধ্যাকর্ষণ বলের প্রভাবে যদি উপর থেকে নিচের দিকে কোনো বস্তু পড়তে থাকে তখন ওই ধরনের বস্তুগুলাকে আমরা বলি পড়ন্ত বস্তু। আর এই পড়ন্ত বস্তুর তিনটা সূত্র যেগুলা দেন বিজ্ঞানী গ্যালিলিও, ঠিক আছে? তো আসো আমরা প্রথম সূত্র নিয়ে আলোচনা করি। তো প্রথম সূত্রটা হচ্ছে এরকম যে স্থির অবস্থান ও একই উচ্চতা হতে বিনা বাধায় পড়ন্ত বস্তু সমান সময়ে সমান পথ অতিক্রম করবে। অর্থাৎ বস্তুটা যদি স্থির অবস্থান, বস্তুটার উপরে যদি কোনো বল অ্যাপ্লাই না করা হয় এবং একটা নির্দিষ্ট উচ্চতা থেকে ছেড়ে দেওয়া হয়, বস্তুটা যেই পথ অতিক্রম করবে অন্য আরেকটা ভরের বা সেম ভরের যে কোনো ভরের অন্য আরেকটা বস্তু যদি ছেড়ে দেওয়া হয় সেটাও সমান সময়ে সমান পথ অতিক্রম করবে যদি কোনো বাধা না থাকে। হ্যাঁ, যেমন এরকম যে ধরো একটা পঞ্চাশ কেজি ভরের বস্তুকে কোন একটা উচ্চ থেকে উচ্চতা থেকে ছেড়ে দিলে বস্তুটা যেই সময়ে যতটুকু পথ অতিক্রম করবে, এক্স্যাক্টলি তুমি যদি পঞ্চাশ গ্রাম ভরের একটা বস্তুকে পঞ্চাশ গ্রাম ভরের একটা বস্তুকে ওই একই উচ্চতা থেকে ছেড়ে দাও, এইটাও ঠিক ওই সমান সময়ে সমান পথে অতিক্রম করবে। অর্থাৎ এ যদি পাঁচ সেকেন্ডে বিশ মিটার পথ অতিক্রম করে, এক্স্যাক্টলি এও পাঁচ সেকেন্ডে বিশ মিটার পথে অতিক্রম করবে যদি সেখানে কোনো বাধা না থাকে, ঠিক আছে? এখন প্রশ্ন হলো, যখন আমরা পাথর আর কাগজ বা পেপার একসাথে ছেড়ে দেই একই উচ্চতা থেকে, দেখা যাচ্ছে পাথরটা আগে পড়ে যায় বাট পেপারটা ওই সময়ে পড়ে না, একটু লেট করে পড়ে। তার কারণ হচ্ছে পাথরের আয়তন কম বাট ঘনত্ব বেশি, এই জন্য বাতাস তার উপরে বল প্রয়োগ করতে পারে কম, that's why পাথরের নিচের দিকে দ্রুত পড়ে যায়। আর তোমার পেপার, পেপারের হচ্ছে আয়তন বেশি বাট ঘনত্ব কম, এই জন্য বাতাস তার উপরে বল অ্যাপ্লাই করতে পারে বেশি, that's why এটা ওই নির্দিষ্ট সময় না পড়ে একটু লেটে পড়ে, ঠিক আছে? এখন প্রশ্ন হলো একই উচ্চতা বলা হলো কেন? উচ্চতার যদি ডিফারেন্স হতো, অর্থাৎ একটা বস্তুকে একটু উপর থেকে আরেকটা বস্তুকে একটু নিচে থেকে যদি ছেড়ে দেই, তাহলে কে কতটুকু পথ অতিক্রম করবে? ডেফিনেটলি ডেফিনেটলি যাকে তুমি উপর থেকে ছাড়বা তুলনামূলক, সে কিন্তু অবশ্যই নিচেরটার চেয়ে বেশি পথ অতিক্রম করবে। তার কারণ হচ্ছে পড়ন্ত বস্তু যখন উপর থেকে নিচের দিকে পড়তে থাকে প্রত্যেক সেকেন্ডে তার বেগ বৃদ্ধি পাইতে থাকে। দেখো নর্মালি একটা জিনিস খেয়াল করো, আমি যদি এখান থেকে একটা বস্তুকে ছেড়ে দিই, সেটা যেই বলে ভূপৃষ্ঠকে আঘাত করবে, এর চেয়েও উপর থেকে যদি একটা বস্তুকে আমি ছেড়ে দেই, সেটা কি একই স্পিডে যায় আঘাত করবে নাকি আরেকটু বেশি স্পিডে আঘাত করবে? আরেকটু বেশি স্পিডে যায় আঘাত করবে। তার কারণ হচ্ছে প্রতি সেকেন্ডে পড়ন্ত বস্তুর স্পিডটা বা বেগটা বাড়তে থাকে, রাইট? এই জন্য যত বেগ বাড়বে ততই তো সে তুলনামূলক বেশি পথ অতিক্রম করবে। এখন আমরা আলোচনা করব পড়ন্ত বস্তুর দ্বিতীয় সূত্রটি নিয়ে। দেখো কি বলছে, স্থির অবস্থান হতে বিনা বাধায় পড়ন্ত বস্তু নির্দিষ্ট সময়ে প্রাপ্ত বেগ, নির্দিষ্ট সময়ের প্রাপ্ত বেগ ওই সময়ের সমানুপাতিক। অর্থাৎ এরকম বিষয়টা, যদি স্থির অবস্থান থেকে একটা বস্তুকে ছেড়ে দেওয়া হয়, স্থির অবস্থান মানে তো হচ্ছে বস্তুর আদি বেগটা কত থাকা, জিরো থাকা। ছেড়ে দেওয়ার পরে সেটা যদি টি সেকেন্ড পর, ঠিক আছে, টি সেকেন্ড পর বি বেগপ্রাপ্ত হয়, বি মিটার পার সেকেন্ড বেগপ্রাপ্ত হয়, তাহলে এই বেগটা হবে এই সময়ের সমানুপাতিক, বি প্রপোর্শনাল বা সমানুপাতিক টি, ঠিক আছে, এরকম। এখন প্রশ্ন হলো সমানুপাতিক মানে কি? সমানুপাতিক মানে হচ্ছে অ্যাকচুয়ালি তাদের অনুপাত সমান থাকা, অর্থাৎ বেগ আর সময় তুমি চেঞ্জ যেভাবে চেঞ্জ করো না কেন তোমার তাদের অনুপাতটা সেম থাকতে হবে। অনুপাত মানে তো ভগ্নাংশ আমরা জানি, অর্থাৎ তুমি যদি এখানে ভি কে টি দ্বারা ভাগ করো, যেই ভ্যালু তুমি পাইবা, ধরো আমরা ধরে নিচ্ছি সেটা কে পাচ্ছ, যেই ভ্যালুটা পাইবা সেটাকে কে ধরে নিলাম, এই ভ্যালুটা হচ্ছে যা অলওয়েজ ফিক্স থাকবে। অর্থাৎ তুমি বেগ আর সময়কে ক্রমাগত চেঞ্জ করতে পারবা, বাট তোমার কে এর ভ্যালুটা ফিক্স থাকতে হবে, রাইট? তাহলেই সমানুপাতিক থাকবে, আদারওয়াইজ থাকবে না। আমি যদি আরেকটু ক্লিয়ারলি বলি তাহলে হচ্ছে বিষয়টা এরকম, সময়টাকে দ্বিগুণ করলে অ্যাকচুয়ালি তোমার বেগটাও বেগের দ্বিগুণ হয়ে যাবে, সময়টাকে তিন গুণ করলে বেগটাও বেগের তিন গুণ হয়ে যাবে। অর্থাৎ বিষয়টা এরকম, এক সেকেন্ডে যেই বেগ প্রাপ্ত হবে তুমি যদি সেটাকে তিন সেকেন্ড করে ফেলো, তাহলে বেগ এক সেকেন্ডে যা বেগ প্রাপ্ত হয়েছে সেইটাও বেগের তিন গুণ হয়ে যাবে। এটা যদি পাঁচ গুণ করো এইটাও পাঁচ গুণ হয়ে যাবে, তাহলেই অনুপাতটা সেম থাকবে। বিষয়টা একটু খেয়াল করো, মনে করো তোমার কোন একটা বস্তু দুই সেকেন্ডে সে ফাইভ মিটার পার সেকেন্ড বেগ প্রাপ্ত হলো, এবং দেখা যাচ্ছে চার সেকেন্ডে চার সেকেন্ডে সে টেন মিটার পার সেকেন্ড হলো, দশ সেকেন্ডে সে পঁচিশ মিটার পার সেকেন্ড হলো। তুমি এই ক্ষেত্রে তুমি যদি দেখো বস্তুটা কিন্তু এদের সমান অনুপাতে চলতেছে, তার কারণ দেখো তার বেগ হচ্ছে কত, ফাইভ, হ্যাঁ, এবং দেখো এই বেগ প্রাপ্ত হচ্ছে কত সেকেন্ড পর, দুই সেকেন্ড পর, তাহলে দুই দ্বারা ভাগ করো, দেখো তাদের অনুপাতের মানটা আসতেছে কত, টু পয়েন্ট ফাইভ। একইভাবে তুমি দেখো টেন কে যদি তুমি ফোর দ্বারা ভাগ করো, ফোর দ্বারা ভাগ করলে এখানে পাইবা কত, তাও টু পয়েন্ট ফাইভ। তুমি দেখো টোয়েন্টি ফাইভ কে তুমি টেন দ্বারা ভাগ করো, তাও কত পাইবা, টু পয়েন্ট ফাইভ। ঠিক আছে, দেখো অনুপাতটা সেম থাকতেছে, বাট তোমার বেগ আর সময় দেখো দুই সেকেন্ডের সে বেগ প্রাপ্ত হচ্ছে পাঁচ, এবং চার সেকেন্ডে বেগপ্রাপ্ত হচ্ছে দশ, তাহলে সময়ও চেঞ্জ, বেগও চেঞ্জ। আবার দেখো দশ সেকেন্ডে সে পঁচিশ মিটার পার সেকেন্ড বেগপ্রাপ্ত হচ্ছে, তার মানে দেখো সময় দুই থেকে দশ, বেগ পাঁচ থেকে পঁচিশ, তার মানে বেগ আর হচ্ছে সময়টা ক্রমাগত চেঞ্জ হচ্ছে, বাট তাদের অনুপাতটা কি থাকতেছে? ফিক্সড। এবং কেন ফিক্সড থাকতেছে তুমি একটু খেয়াল করো, এইটা দেখো এই প্রথম দুই সেকেন্ডে বেগপ্রাপ্ত হচ্ছে কত? ফাইভ, তাই সেকেন্ডটা দুইয়ের দ্বিগুণ অর্থাৎ চার করা হয়েছে, তাই বেগটাও পাঁচের দ্বিগুণ দশ হয়ে গেছে। একইভাবে দেখো সময়টা দুই থেকে দশ করা হয়েছে, অর্থাৎ কত গুণ? দুইয়ের পাঁচ গুণ, ঠিক বেগটাও বেগের পাঁচ গুণ হয়ে গেছে, অর্থাৎ পাঁচের সাথে পাঁচ গুণ করলে কত হয়? পঁচিশ, ঠিক আছে। এই জন্যই আমরা বলছি সময়টাকে দ্বিগুণ করলে বেগটাও বেগের দ্বিগুণ হয়ে যাবে, সময়টাকে তিন গুণ করলে বেগটাও বেগের তিন গুণ হয়ে যাবে, তাহলে অনুপাতটা ফিক্স থাকবে। এখন আসো আমরা এটার মাধ্যমে একটা ফর্মুলা দাঁড় করাইতে পারি অনুপাতের মাধ্যমে, সেটা হচ্ছে এরকম, আমরা ধরে নিলাম এগুলা বিশেষ মুহূর্তের বেগ, ঠিক আছে। আমরা ধরে নিলাম প্রথম টি ওয়ান সেকেন্ডে, টি ওয়ান সেকেন্ডে সে ভি ওয়ান বেগ প্রাপ্ত হলো, তারপরে আমরা আরো কয়েকটা কাউন্ট করতে পারি, তারপরে আমরা ধরে নিলাম সে টি টু সেকেন্ডে, টি টু প্রথম টি টু সেকেন্ডে সে ভি টু বেগপ্রাপ্ত হলো। এইভাবে আরো অনেক বেগপ্রাপ্ত সে হতে পারে, বাট আমরা এই দুইটা নিয়ে আলোচনা করি। তো এখানে দেখো আমরা যদি এই ক্ষেত্রে ভি ওয়ান কে টি ওয়ান দ্বারা ভাগ করি, অ্যাকচুয়ালি ভ্যালু পাবো কত? অবশ্যই তাদের অনুপাত পাবো কে, যেহেতু এদের অনুপাতটা আমি কে ধরেই নিছি, হ্যাঁ, বা তাদের অনুপাতে তো অনুপাতের মানে কি কোনো চেঞ্জ হবে? হবে না, বেগ আর সময় পরিবর্তিত হবে, বাট অনুপাতের মানটা ফিক্স থাকবে। আসো এখন যদি আমরা ভি টু কে এই ভি টু কে টি টু দ্বারা ভাগ করি, তাহলে আমরা এখান থেকে পাবো কি? তাও তো কেই পাবো, বাট বেগ আর বেগ আর সময়টা ক্রমাগত চেঞ্জ হবে, বাট তাদের অনুপাতের মান চেঞ্জ হবে না, ঠিক আছে, ওকে। তো সুতরাং আমরা এখান থেকে লিখতে পারি কি, দেখো V one by T one equals to K, V two by T two equals to K, দুইটাই যেহেতু কে এর মান, তাহলে দুইটা কি আমরা লিখতে পারি V one by T one equals to V two by T two, ঠিক আছে। অর্থাৎ তোমাকে এখানে তিনটা চলকের মান যদি দেওয়া থাকে, অন্য একটা চলকের মান বের করতে পারবা। অর্থাৎ যদি সে বলে তিন সেকেন্ডে কোন একটা পড়ন্ত বস্তু এত বেগপ্রাপ্ত হলো এবং নয় সেকেন্ডে সেটা কত বেগপ্রাপ্ত হবে, তখন তুমি সেটা এখান থেকে বের করতে পারবা। যেমন আসো আমরা একটা এক্সাম্পল নেই, নিলে বুঝতে পারবা। দেখো তিন সেকেন্ডে কোনো পড়ন্ত বস্তু সাতাশ মিটার পার সেকেন্ড অর্থাৎ twenty seven metre per second বেগপ্রাপ্ত হলে নাইন সেকেন্ড পর বেগ কত হবে? তার মানে তোমাকে দেখো তিনটা চলকের মান দেওয়া আছে, সময় দেওয়া আছে তোমার দুইটা, হ্যাঁ, বেগ দেওয়া আছে একটা, বাকি বেগটা তোমাকে বের করতে হবে। তো এখান থেকে এটা তুমি বের করতে পারো এই সূত্র ইউজ করে। তো দেখো এখানে তোমার ভি ওয়ান তুমি ধরে নাও এইটা কত টোয়েন্টি সেভেন, আর টি ওয়ান ধরে নাও এইটা, যেহেতু এই সাতাইশ মিটার পার সেকেন্ড বেগটা হচ্ছে তিন সেকেন্ডে অতিক্রম করছে, তার মানে সমান হবে V two by T two, V two তো তোমাকে বের করতে হবে, এই যে বলছে বেগ কত হবে, আর টি টু দেওয়া আছে কত নয় সেকেন্ড। তার মানে তুমি দেখো এখান থেকে এটা কাটা দাও, তিন নং সাতাশ, আর নয়কে এই পাশে পাঠাইয়া দিলে নয় নং কত হবে একাশি হয়ে যাবে না, এটা ভাগাকার আছে এই পাশে এক গুণাকার হয়ে যাবে না, তাহলে ভি টু হবে একাশি। এটা অ্যাকচুয়ালি তুমি এখান থেকে দেখো বুঝতে পারো, দেখো ম্যাথমেটিক্স যে অনুপাতের রেশিওর যে অঙ্কগুলা করি আমরা সেগুলা কিন্তু দেখো আমরা বুঝতে পারি। এটা তুমি এই সূত্র ইউজ না করেও পারবা বের করতে। কিভাবে তুমি দেখো সময়টা সময়ের কত গুণ হয়ে গেছে, ডেফিনেটলি সময়টা দেখো তিন থেকে নয় হয়েছে, তাহলে তিনের কত গুণ, ডেফিনেটলি তিনের তিন গুণ, তিনের সাথে তিন গুণ করলে তো নয়, তাহলে এইটা ও এইটার তিন গুণ হয়ে যাবে। তাহলে তিন সাতাইশে কত, সাতাশকে তিন দ্বারা গুণ করলে ডেফিনেটলি একাশি হয়। এইটাই হচ্ছে তোমার অ্যান্সার। তো তুমি চাইলে এখান থেকে তুলনা করেও বের করতে পারো, অথবা তুমি এই সূত্র অ্যাপ্লাই করেও বের করতে পারো। তো যেভাবে তোমার কাছে সিম্পল মনে হয় তুমি ওইভাবে বের করতে পারো। আসো আমরা তৃতীয় সূত্রতে চলে যাই। তো পড়ন্ত বস্তু যখন উপর থেকে নিচের দিকে পড়ে তখন সে প্রতি সেকেন্ডে একটা নির্দিষ্ট বেগ ক্রমাগত বৃদ্ধি পাইতে থাকে। এই জন্যই আমাদের অভিকর্ষ ত্বরণের মানটা হয় nine point eight metre per second square, এটা ফিক্স থাকে। যেমন একটু খেয়াল করো, যখন বস্তুটাকে এখান থেকে ছেড়ে দেওয়া হয় তখন হচ্ছে প্রথমে তার বেগটা থাকে জিরো মিটার পার সেকেন্ড, সে এক সেকেন্ড পর তার বেগটা হয় nine point eight metre per second. এটা কিভাবে আসছে আমরা ওই যে ত্বরণ থেকে শিখবো, আহ মধ্যাকর্ষণ বল যখন শিখবো। আচ্ছা, এটা যখন হিসাব করছে দেখেন নাইন পয়েন্ট এইট, তারপরেরটা হয়ে যায়, তার পরবর্তী এক সেকেন্ডে হয়ে যায় বেগটা কত nine point eight plus nine point eight metre per second, ঠিক আছে। তারপরের সেকেন্ডে বেগটা হয়ে যায়, তারপরের সেকেন্ডে বেগটা হয়ে যায় nine point eight plus nine point eight plus nine point eight, ঠিক আছে। বেগটা ক্রমাগত নাইন পয়েন্ট এইট করে প্রত্যেক সেকেন্ডে বাড়তে থাকে। এই জন্যই আমরা দেখি উপর থেকে বস্তুটা যখন নিচের দিকে পড়ে, যত উপর থেকে পড়ে ততই তার স্পিডটা ক্রমাগত বৃদ্ধি পাইতে থাকে, রাইট? ওকে, এই জন্য দেখো এখান থেকে যদি আমরা ত্বরণটা বের করি, যদি আমরা এ পয়েন্ট ধরি এটাকে, এটাকে বি পয়েন্ট ধরি, এটাকে সি পয়েন্ট ধরি, আর এটাকে ডি পয়েন্ট ধরি। এখন এখান থেকে যদি ত্বরণটা আমরা হিসেব করি তাহলে তুমি দেখবা যে কোনো দুই পয়েন্ট নাও না কেন ত্বরণ তুমি দেখবা নাইন পয়েন্ট এইটই পাইবা। না, আসো আমরা হিসেব করি। যেমন দেখো এখানে জি দেই, যেহেতু অভিকর্ষ ত্বরণ, শেষ বেগ মাইনাস আদি বেগ। ধরো এ বি এর ত্বরণটা আমরা নির্ণয় করতে চাই এ বি, তাহলে শেষ বেগ কত এখানে এ থেকে বি পর্যন্ত শেষ বেগ হচ্ছে নাইন পয়েন্ট এইট, আদি বেগ কত জিরো, সময় কত এক। তাহলে এখান থেকে আমরা পাচ্ছি নাইন পয়েন্ট এইট থেকে জিরো কমে গেলে নাইন পয়েন্ট এইট, তাকে ওয়ান দ্বারা ভাগ করলে তো নাইন পয়েন্ট এইটই হবে metre per second square. Okay, আসো আমরা এ থেকে সি এর ত্বরণটা নির্ণয় করি, অথবা বি থেকে তুমি সি এরটাও নির্ণয় করতে পারো, it doesn't matter. এ থেকে সি এরটা যদি আমি নির্ণয় করি তাহলে G A C equals to তুমি দেখো এখানে বেগের পরিবর্তন কত, বেগের পরিবর্তন এখানে দেখো নয় দশমিক এইট, নয় দশমিক এইট কে যোগ করলে আমরা পাবো উনিশ দশমিক সিক্স মাইনাস এখান থেকে জিরো বাদ দাও, তারপর হচ্ছে সময়টা কত এখান থেকে এক দুই, ঠিক আছে। তাহলে এখানে ডিভাইডেড বাই টু, এখানে কত আসছে উনিশ দশমিক সিক্স ডিভাইডেড বাই টু, এটা দ্বারা ভাগ করলে তুমি ওই nine point eight meter per second স্কোয়ারই পাচ্ছ। এখন তুমি যদি এই বি থেকে ডি এরটাও নির্ণয় করো, সেম ত্বরণই পাইবা। দেখো তুমি জি ইকুয়ালস টু বি থেকে ডি এর ত্বরণ নির্ণয় করো বি ডি, তাহলে কত পাইবা? তোমার শেষ বেগ কত? শেষ বেগ হচ্ছে এইটা, আদি বেগ কোনটা? তাহলে আদি বেগ হচ্ছে তোমার নাইন পয়েন্ট এইট। অর্থাৎ এই তিনটা সংখ্যার যোগফল থেকে যদি তুমি এই একটা বাদ দিয়ে দাও তাহলে কয়টা থাকবে? দুইটা। তাহলে দুইটাকে আমরা এইভাবে লিখতে পারি two into nine point eight, অর্থাৎ নাইন পয়েন্ট এইট দুইটা তো মানে two into nine point eight লিখতে পারি আমরা। তো এখানে দেখো আমাদের এখানে সময় লাগছে কত, বি থেকে ডি তে আসার জন্য সময় লাগছে কত, এক সেকেন্ড। বি থেকে সি তে আসতে এক সেকেন্ড, সি থেকে আবার ডি তে আসতে লাগছে আর এক সেকেন্ড, মোট দুই সেকেন্ড ডিভাইডেড বাই টু, তাহলে টু টু ক্যান্সেল আউট। দেখো সর্বোপরি ওই nine point eight meter per second স্কোয়ারই থাকতেছে। তো তুমি যে কোনো দুই পয়েন্ট নাও না কেন তুমি দেখবা যে অলওয়েজ ত্বরণটা কত, nine point eight meter per সেকেন্ডই আছে, ঠিক আছে। এই জন্যই আমরা বলি যে পড়ন্ত বস্তুর বেগটা হচ্ছে nine point eight meter per second square. তার কারণ হচ্ছে বস্তু যখন স্থির অবস্থান থেকে উপর থেকে নিচের দিকে পড়তে থাকে সে প্রতি সেকেন্ডে ক্রমাগত তার বেগটা nine point eight meter per second করে বৃদ্ধি পাইতে থাকে, রাইট? ওকে, আসো আমরা পরবর্তী সূত্রে চলে যাই। তৃতীয় সূত্রটা হচ্ছে এরকম, স্থির অবস্থান হতে বিনা বাধায় পড়ন্ত বস্তু নির্দিষ্ট সময়ে যে দূরত্ব অতিক্রম করবে তা ওই সময়ের বর্গের সমানুপাতিক। অর্থাৎ তুমি যদি স্থির অবস্থান থেকে একটা বস্তুকে ছেড়ে দাও তাহলে এটা যদি টি সেকেন্ড পর এইচ দূরত্ব অতিক্রম করে তাহলে এই এইচ হবে প্রপোর্শনাল টি স্কোয়ার, অর্থাৎ সময়ের সময়কে বর্গ করলে সেটা ওই দূরত্বের সমানুপাতিক হবে। তো সমানুপাতিক মানে কি একটু আগে দ্বিতীয় সূত্রে আমরা ব্যাখ্যা করছি, সেটা হলো এরকম, অর্থাৎ দেখা যাচ্ছে এখানে দূরত্ব আর সময় ক্রমাগত চেঞ্জ হবে বাট তাদের অনুপাত চেঞ্জ হবে না, ঠিক আছে। তাহলে আমরা এখান থেকে চাইলে এইভাবে লিখতে পারি h divided by t square equals to k, অথবা এটাকে এইভাবেও চাইলে লেখা যায়, যেহেতু অনুপাত t square divided by t square divided by h equals to k, তুমি যেভাবেই লেখো না কেন কোনো প্রবলেম নেই। তো সাধারণত আমরা এটাই লিখি, এটাই লিখে থাকি। ওকে, তো এখান থেকে দেখো, এখান থেকেও আমরা যেহেতু দ্বিতীয় সূত্রটা আমরা করছি, এখান থেকে আমরা সেই ফর্মুলা অনুযায়ী আমরা এখান থেকে কি লিখতে পারি, সেখান থেকে লিখতে পারি h one divided by t one square equals to h two divided by t two square. অর্থাৎ আমাকে বিশেষ দুইটা মুহূর্তের সময় এবং একটা দূরত্ব বলে দিলে অপর সময়ে কত দূরত্ব সে অতিক্রম করবে সেটা আমি ইজিলি এখান থেকে বের করতে পারবো এই ফর্মুলার মাধ্যমে। ধরো এখানে তোমাকে কোয়েশ্চেন করলো এরকম যে একটি পড়ন্ত বস্তু সে পাঁচ সেকেন্ডে পাঁচ সেকেন্ডে বিশ মিটার দূরত্ব অতিক্রম করলো, হ্যাঁ, তাহলে দশ সেকেন্ড পর তার দূরত্ব কত হবে? ঠিক আছে, সে দশ সেকেন্ড পর দূরত্বটা জানতে চাইছে। তো এখান থেকে একটু খেয়াল করো, তোমাকে এইচ টু বের করতে বলছে, রাইট? তাহলে আমরা লিখতে পারি H two divided by T two, T two কত? দশ, তাকে স্কোয়ার করে দাও, equals to H one, H one কত? এইচ ওয়ান হচ্ছে তোমার বিশ ডিভাইডেড বাই টি ওয়ান, তাহলে টি ওয়ান কত? পাঁচ স্কোয়ার। হ্যাঁ, তাহলে এখান থেকে আমরা যেটা পাচ্ছি এইচ টু ইকুয়ালস টু, এটাকে স্কোয়ার করলে পাবো হান্ড্রেড ইকুয়ালস টু, আর এখানে হচ্ছে টোয়েন্টি, আর এটাকে স্কোয়ার করলে পাবো পঁচিশ। তাহলে কাটা দাও, চার পঁচিশে একশো, চার সরি এই চার যদি এই পাশে চলে যায় তাহলে বিশের সাথে গুণে যাবে, তাহলে চার বিশে আশি। অর্থাৎ দেখো বস্তুটা পাঁচ সেকেন্ড পর যদি বিশ মিটার পথ অতিক্রম করে, অবশ্যই সে দশ সেকেন্ড পর আশি মিটার পথ অতিক্রম করবে। তো এই ধরনের এমসিকিউ আসলে আমরা ইজিলি এই সূত্রের মাধ্যমে বলে দিতে পারবো। ওকে।